গ্যাঞ্জামের আওয়াজ শুনছেন? এই আওয়াজ শুনে মনে হবে কোনো বড় ধরনের গ্যাঞ্জাম লেগেছে এখানে। চতুর্দিক থেকে কেমন কিচিরমিচির আওয়াজ, চিৎকার চেঁচামেচির আওয়াজ। না প্রিয় দর্শক, এটি কোনো গ্যাঞ্জাম বা কোনো চিৎকার চেঁচামেচির আওয়াজ নয়। এটি হচ্ছে যে পাখিদের আওয়াজ। এই পাখিগুলো সকালবেলা কাক ডাকা ভোরে নিজের বাসা থেকে তাদের জীবিকার সন্ধানে, তাদের আহারের সন্ধানে তারা বেরিয়ে পড়ে। তারা সে দূর প্রান্তরে অনেক অজানা পথে চলে যায়। হয়তো তারা কখনো এটিই ভুলে যায় তারা তাদের সে আবাসস্থল বা নীড় থেকে কতটুকু দূরত্বে গিয়েছেন। সারাদিন তারা বিভিন্ন জঙ্গলে, পথে প্রান্তরে, খালে বিলে, নদী নালায় তাদের যে আহার সেটি সন্ধান করার পরে, সেটি তারা সঞ্চয় করার পরে, আহরণ করার পরে বিকেল গড়িয়ে সন্ধ্যা যখন নেমে আসে, তারা আবারও তাদের সেই নীড়ে বা বাসায় ফিরে আসে। ঠিক তেমনি দেখেন, আমার পিছনে একটি বড় মোবাইল কোম্পানির টাওয়ার রয়েছে। এই টাওয়ারটিতে দেখেন অন্তত কয়েক হাজার পাখি। আবার আমার পাশে যদি দেখাই, এই গাছে, সুপারি গাছ থেকে শুরু করে এখানে গাছেও অনেক পাখি, তারা কিচিরমিচির আওয়াজ করছে। দর্শক, তারা সকালে যখন খালি পেটে বের হয়ে গিয়েছিল সৃষ্টিকর্তার উপর ভরসা করে, বিকেল গড়িয়ে সন্ধ্যা যখন হয়ে এসেছে, তারা তাদের জন্য সৃষ্টিকর্তার যে নির্ধারিত রিজিক সেটি তালাশ করার পরে বা আহরণ করার পরে তারা নিজের নীড়ে এসে, বাসায় ফিরে এসে তারা আনন্দ চিত্তে একে অপরের প্রতি ভাব প্রকাশ করছে। সৃষ্টিকর্তার কাছে তারা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছে। দর্শক, আমরা মানব জাতি, মানুষ, আমরা সবসময় পেরেশানিতে ভুগি, হাহুতাশ করি, আমরা সবসময় ডিপ্রেশনে ভুগি। সকালবেলা যখন হয়, আমরা নিজেদের জীবন জীবিকার জন্য অনেকটা পেরেশানিতে পড়ে যাই। আমরা চিন্তা করি কখন কাকে কিভাবে ঠকানো যায়। কিন্তু দেখেন, এই পাখিগুলো সেই সকালবেলা যখন বেরিয়ে পড়েছে তাদের আহারের সন্ধানে, দিনের শেষে সন্ধ্যা যখন গড়িয়ে এসেছে, তারা তাদের সৃষ্টিকর্তার নির্ধারিত যে আহার বা যে রিজিক, সেটি তালাশের মাধ্যমে তারা আবারও আপন নীড়ে ফিরে এসেছে। ফিরে এসে তারা সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করছে এবং নিজেরা নিজেরা আনন্দিত হয়ে তাদের ভাব, তাদের ভাষা একে অপরের সাথে তারা বিনিময় করছে। আপনি দূর থেকে আওয়াজ শুনলে মনে হবে এটি কোনো গ্যাঞ্জাম বা অন্য কোনো ঘটনা। সে ধরনের কিছু নয়। এই পাখিগুলো যখন তা গড়িয়ে এসেছে, তখন তাদের নীড়ে আসার পরে তাদের কিচিরমিচির যে আওয়াজ, যে ডাক, সেটি তারা ভাব প্রকাশ করছেন।
আমরা মানব জাতি যারা রয়েছি, মানুষ যারা রয়েছি, আমাদের জীবনে এই পাখিগুলোর কাছ থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। আমরা শিখতে চাই না, আমরা আরেকজনকে অনুকরণ করতে চাই না। আজকে দেখেন, এই পাখিগুলো সেই সকালবেলা কাক ডাকা ভোরে যখন বেরিয়ে গেছে খালি পেটে তাদের আহারের সন্ধানে, তাদের কিন্তু জানা ছিল না কোথায় গেলে তাদের রিজিক, কোথায় গেলে তাদের আহার পাবে। কিন্তু সারাদিন বিচরণের পর তারা ভরা পেটে সন্তুষ্ট চিত্তে তাদের নীড়ে ফিরে এসে তারা মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করছে।